ধর্মনগর দুর্গাপুরে দুষ্কৃতীদের হামলায় চাঞ্চল্য, বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ, উঠছে নেশা বাণিজ্যের অভিযোগ। ধর্মনগর শহরে দুর্গাপুর এলাকায় মঙ্গলবার রাতে এক চাঞ্চল্যকর দুষ্কৃতীর হামলার ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, হাফিজ নামের এক যুবকের নেতৃত্বে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন দুষ্কৃতী কালো কাপড়ে মুখ বেঁধে সোনালী শিবির ক্লাবের সদস্য শিপনের বাড়িতে চড়াও হয়। ঘটনাটি ঘটে রাত আনুমানিক নটার সময়। ধারালো অস্ত্র হাতে নিয়ে দুষ্কৃতীরা প্রথমে ঘরের দরজা ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করে। সেই সময় ঘরে এক বয়স্ক মহিলা উপস্থিত ছিলেন। তিনি তৎক্ষণাৎ দরজা বন্ধ করে কোনো মতে প্রাণে রক্ষা পান বলে জানা যায়। তবে দুষ্কৃতীরা ঘরে ব্যাপক ভাঙচুর চালায়। ঘরের দরজা, জানালা, এমনকি এয়ার কন্ডিশনারও ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও বাড়ির সামনের উঠানে থাকা একটি মোটর বাইক রহস্যজনকভাবে আগুনে পুড়িয়ে ছাই করে দেয়। অভিযোগ, হামলাকারীরা ওই মহিলার গলার চেন ও হাতের চুড়িও ছিনিয়ে নিয়ে যায়। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, হামলাকারী দলের কয়েকজনকে প্রত্যক্ষদর্শীরা চিনতে পেরেছেন, যদিও অধিকাংশের মুখ ঢাকা ছিল বলে সবাইকে শনাক্ত করা সম্ভব হয়নি। এলাকাবাসীর এক একাংশের দাবি, হামলাকারী দলের এক যুবক নেশা বাণিজ্যের সঙ্গে যুক্ত এবং স্থানীয়ভাবে তার বিরুদ্ধে আগেও অভিযোগ উঠেছিল। এই ঘটনা এলাকায় তীব্র আতঙ্ক, চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। স্থানীয়রা দোষীদের দ্রুত গ্রেফতার করে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
দরজা লাগাইতেও আমি বলছি খেটারে দরজা ভাঙবো, হয়তো আমার ভাই কুড়া লইয়া সেট মারছে, সেট মারতেও মানে পালঙ্গের স্ট্যান্ডও ভরে গেছে, স্ট্যান্ডও ভরিয়া বাড়ি খাইছে কেন ওই দেখে ওই তো আমার কাপড় উপর ছিঁড়ছে, বুঝছেন নি? এরপরে আমি দরজাটা টান দিছি, দরজা তখন টান দিছি, ওই তখন দরজা সেট মারছে, আমি পিছনে দিয়ে বাগছি।
ঘটনাটা কিতা হয়েছে আজকে?
ঘটনা দেখেও আমরা তো কিছু ইয়ে না, আমি তো বাত আমার মাইয়া থাক করো, আমার প্রেশার হাই হয়েছে, আমার প্রেশার হাই, আমার ছেলে আইছে, আমি ফোন করতেছি, তো আমার কইছে এইখানে ডাক্তারের কাছে গিয়া আপনি ইয়ে করো প্রেশারটা মাপাইয়া। তো এইখানে আমি ডাক্তারের কাছে আইছি, প্রেশারটা মাপাইয়া একশো ষাট একশো নব্বই নব্বই। তো আমি এইখানে শুইছি, শুয়ার পরে আমার মাইয়া চা দিছে, এখানে চা খাইছে, হঠাৎ করে সামনের দরজা শব্দ সেট মারছে দুই তিনটা সেট মারতে আমি তাড়াতাড়ি করে উঠছি, উঠে হচ্ছে খেয়ে খেয়ে তত করে দরজার দেখা মারে, খেয়ে কইতে কইতে মাতি দেনি মাতি দেনি কইতে আমি খর বিচ্ছে দিয়া খরে দিয়ে আমি যে সবটি রাত খোলা এমনি করি খালি সবে ইয়ে সেদার
সেট মারছে পয়লা তিরিশ
যারা আক্রমণ করছে তারা চিনছেন নি?
ও চিনছি, বুঝছেন চিনছি। ইয় তার নাম হইল হাবিজ, মানে তার চেহারাটা আমরা যে মোবাইলের মাঝে হেজে দিছে এই চেহারাটা আমরা চিনছি। এরপর তার ভাই একটা বসির করিয়া নাম, আর সরুল্লার ফুলা একটা, হের ফুলা একটা, এরপরে দিয়ে আরো দশ পনেরো জন এটা কুড়াল লম্বা লম্বা কিরিচ, আর ওই এত বড় বড় লাকড়ির পিস হল, মানে আমার ঘরে দশ পনেরো জন ঢুকছে।
কতজন মানুষ হইব অনুমানিক?
আর রাস্তা তুলে আর আছিল, রাস্তা এটা বাড়া দিয়ে ডরাইয়া সব পুষ্কুনি দিয়ে পারে দিয়ে বাকছে।
আপনার ঘরে কি অ্যাটাক হয়েছে?
হ্যাঁ ওইখানে পঞ্চাশ হাজার টাকা দিছে, ওইখানে পঞ্চাশ হাজার টাকা দিছে এটাই ভাই, বুঝছেন?
ও গর্ত আছে, গর্ত সব ভাঙা
এই করে তো তারা ঢুকছে, আমি ওদিকে পারছি যখন দরজাতে ছেদ মারছে, মানে এখানে পঞ্চাশ হাজার টাকা তোয়া আছিল, এখান থেকে পঞ্চাশ হাজার টাকা তারা নিল, তারা খেয়ে নিছে, আমি খেয়ে নিছে টাকাটা আমি দেখছি না, বুঝছেন নি?
করে করে আসলে করে করে আর কিতা
আর ও তো আবার গলার চেইনও আছিল, এদিকে বেড়া খাইয়া শাড়ি উড়ি ছিঁড়ছে, আমি তো ওদিকে ইয়ে করছি, তারা টানিয়া খাইয়া দিল নি না খেয়ে নিল, আমি কেন আমি করতে পারতাম না,
আচ্ছা, আপনি
রাস্তা দিয়ে নিছে।
ও দেখা দিয়ে পারি আমার দেখা দিছে, ওই দেখেন আমার কুড়াল দিয়ে মারি দিছে, ওই দেখেন
কিতা করছে কিতা করছে
আপনার
মার দেখা দিছে, দেখা দিয়া আমি ঘরের ভিতরে ঢুকি গেছি, ঢুকি দিয়ে এইদিকে টান দিছে, কাপড় সুদ্ধা ছিঁড়ছে, ছিঁড়ার পরে গেছে।
কেন বা কি কারণে তারা আক্রমণ করছে এটা জানেননি আপনি?
এটা জানি, এটা এটা আমরা আগে তো জানি না।
এটা কইতে পারবে
এখানে হে ডাক্সর ব্যবসা করে, এখানে ডেক্সর ব্যবসা করে, ডাক্স দিয়া এখানে ইয়ে করছে, করার পরে এমনি মানে সব মিলিয়া তার বাড়িঘর ভাঙছে। ডাক্তার ব্যবসা করতো না করে, কেন করতো না করে, এখানে সব বাড়িঘর ভাঙছে। আর এরপরে দিয়া শিপনরে চাইছিল কেন বিএসএফ দিয়ে দৌড়াইয়া নিয়া খুব বেশি মারাইতো, বুঝছেন নি? ওই যে হেরে ধরছিল সুর ইয়ে করিয়া ফিতা লইয়া গাড়ি লইয়া আইছে, মানে ডাক্তার ব্যবসা করে পুলিশে কিতা থাকিয়া তারা পাইছে পারমিশন কেন আমরা তো জানি না। তখন এদিকে তারে লইয়া বলে দৌড়িছে, আমরা তো কইছি চুর। তখন পুলিশ সকল এদিকে ঢুকছে, এরা ও বাড়ির রাস্তা দিয়ে ওদিকে ঢুকছে, ওদিকে ঢুকছে, চতুর্দিকে বাড়ি ঘেরাও করে লিছে পুলিশে। পুলিশে যখন ঘেরাও করছে তখন আমি আমার ছোট ছেলেরে ফোন করছি, তার পিসির বাড়ি আছিল কেন, তারা এখানে নিমন্ত্রণ খানিত গেছে। তখন আমি বলছি তুই কই রে? বলে কি, বলে বাসার মধ্যে পুলিশে ওদিকে বড়ি গেছে। কইছে কি ও কিতার লাগে আইছে? আমি বললাম কি জানি কি একটা চুরে লইয়া ওদিকে দৌড়াইয়া লইয়া গেছে। ওখান থেকে আমরা বাড়ি পুরা বাড়ি পুলিশে ঘেরাও করে দিছে।
তো কিতা তো কিতা মনে করছেন ওইটার কারণে কি আজকে আপনার
ঘেরাও করতে হেও আইছে দৌড়িয়া, ও এইটার কারণে আজকে এইটা করছে। হেরে যে তার ড্রাইভার বলি, এটা আমরা তো জানি না, তার ড্রাইভার চুর করিয়া আরেক ঘরে ফাঁক ঘরে ঢুকছে, থানায় ধরিয়া নিছে।
দরিয়া নিছে থানা।
নড়ার পরে হে লগে লগে ফোন করিয়া এখানে গেটর লামাত একজন আছে, তারে কইছে তোর একদিন নাইলে শিপনের একদিন, তোরে ফোন করছি তে শিপন রে ইয়ে কইল তোর একদিন নাইলে শিপনের একদিন। কইতে পরের দিন এটা বহুত বড় হয়েছে, তা তো আপনারা জানরাও, ইয়ে করছে বিএসএফ দি তারে চাইছিল দৌড়াইয়া নিয়া পিটাইতো, তে তারে তো এখানে সব ফুলাফান আস্তা হিন্দু মুসলিম।
আজকে আজকে ঘরের ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ও তো দেখতে পারবা, এসি
আজকে বহুত ক্ষয়ক্ষতি হয়েছে, বহুত জিনিস ভাঙছে, এসি সত্তর আশি হাজার টাকার এসি, এরপরে দিয়া দুইটা এসি ভাঙছে, এরপরে দিয়া আপনার
দুইটা এসি ভাঙছে, এরপরে ওই যে পালং
আপনি কি আপনি কি বাসাতে একলা আছিলেন?
পালং। আমি একলা করো, আমি কেন শুয়াত আসলাম একলা।
একলা
আপনার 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 পরিচয়,
আমার আমি হইলাম শিপন চৌধুরীর মা, এমন আমার খাজি জাহানারা বেগম।
নাম কি আপনার? এটা কত নম্বর ওয়ার্ড?
তেরো তেরো
চোদ্দ তেরো তেরো
তেরো নম্বর ওয়ার্ড। কোন জায়গা এটা?
এটা রাজবাড়ি দুর্গাপুর।
দুর্গাপুর।
করার পরে থানায় এক ঘন্টা পরে আইছে থানা, কিন্তু এক ঘন্টা পরে থানা আইছে।
ঘটনার এক ঘন্টা পরে আইছে।
থানার সাথে সাথে আইছে না, এক ঘন্টার উপরে।
তাহলে থানার থানার কি সে রাগনাথ থাকে এত পঞ্চাশ জন লোক আইয়া এখানে একটা শহরের মধ্যে তছনছ করিয়া গেল, কিন্তু এটার কোনো ইয়ে নাই। এখন প্রশাসনের উপরে আমরা কতটুকু আস্থা রাখতে পারি?
আপনারা কি ঘটনা ঘটনা যখন ঘটছে আপনারা কই আছিলেন? এখানেই আছিলেন?
আমরা ছিলাম না এখানে,
আচ্ছা, আপনার ঘটনা খবর পাইয়া আইছেন
খবর পাই আইছি।
কুড়ালি দাঁত দরজা।
এবং রাস্তাতে আমরা দেখতে পারতাছি আপনারা সবাই জড়ো হইছেন।
আজকে ঘটনা, কয়েকজন দুষ্কৃতী আইয়া হঠাৎ বাইক লইয়া আইয়া চল্লিশ পঞ্চাশ জন লামিয়া আমার একটা ভাই, কাকাতো ভাই, তার ঘরে ঢুকিয়া তার ঘরের এসি ফ্রিজ সব কিছু ভাঙ্গিয়া চুরমার করিয়া তারা দা কুড়াল ডেগার সব কিছু লইয়া আইছে।
যার বাড়িতে আক্রমণ হইছে ওনার নাম কি?
তার নাম হইল শিপন চৌধুরী।
আচ্ছা, এখন আপনারা কি মানে কি চাইতাছেন?
এখন আমরা চাইতেছি, আমরা তো রাস্তা অবরোধ করছি, এখন প্রশাসনের কাছে আমরা একটাই দাবি, আমরা এখন হাফিজ লাগে, নাইলে রাস্তাটা অনির্দিষ্ট কালের লাগে বন্ধ থাকবো।
প্রশাসনটা কি আপনারা জানাইছেন?
প্রশাসন থেকে আমরা এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট কোনো কিছু পাইছি না। এরপরে প্রশাসন আইসে প্রায় দেড় থেকে দুই ঘন্টা লেট করিয়া, আমরা ঘটনা হওয়ার সঙ্গে সঙ্গে প্রশাসনকে ইনফর্ম করছি, কিন্তু প্রশাসন আইসে দেড় থেকে দুই ঘন্টা লেট করিয়া।
তাহলে এখান এখান থেকে থানার দূরত্ব কতটুকু হইব
এরপরে দুজন খালি হোমগার্ড আইছে, কনস্টেবল আইছে, আর কেউ আইছে না এখন পর্যন্ত।
এখন পর্যন্ত? তাহলে এখন
আপনারা চাইলে দেখতে পারেন বা সবার সবার কাছ থেকে বক্তব্য লইতে পারেন।
এখন আপনারা কি চাইতাছেন?
এখন আমরা চাইতেছি হাফিজ লাগবো, আমরা আর কিচ্ছু লাগে না, আমরা হাফিজ চাই।
শুধু হাফিজ লাগে, আর কিচ্ছু লাগে না বেটার। আমরা শুধু হাফিজ চাই, হাফিজ এখানে রাখবো, তারপরে রাস্তা খুলবো। এর আগ পর্যন্ত রাস্তা খুলতে পারতো না।
এবং এখানে এখানে আগুন জ্বলতেছে, কি হয়েছে এখানে?
এখানে তারা হয়তো আমরা বাইক তারা আগুন লাগাইয়া জ্বালাইয়া গেছে,
তারা আগুন লাগাই জ্বালায় গেছে, বাড়ি হামলা করছে।
বাড়ি হামলা করতে লাস্টে এখানে বাইক পাইছে, তারা বাইক
বাড়ির রাস্তা ভাঙচুর করে সবটা দেখেন আপনারা গিয়া, বাড়ির সবটা কিছু ভাঙ্গা।
কত কতজন হইব যারা আক্রমণ
বাইকে পেট্রোল ফালাইয়া বাইক
আমার কাকুর হাতে পর্যন্ত এখানে সেদ ভরছে, তারপরে আমার বাবার পর্যন্ত হাতের এখানে সেদ ভরছে।
করছে? কতজন হইব আক্রমণ করছে?
তারা পঞ্চাশ ষাট জন আর সবের সবের মুখ হইলো গামছা দিয়া বান্ধা, খালি
প্রায় পঞ্চাশ ষাট জন হইবা, হাফিজও আছিল এখানে,
বান্দা,
হাফিজের মুখটাই হইলো হেলমেট পরা আসলো। হাফিজ হইলো একজন ডাক্তার বাড়ি, খালি তারই চিনা গেছে, আর বাকি
মানে তারা চিনতে পারছেন?
চিনা গেছে তারে।
কেউই চিনা গেছে না।
আপনি স্থানীয় বাসিন্দা? আপনি স্থানীয় স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি স্থানীয় বাসিন্দা, আমার বাড়ি তার বাসার লগেই বাসা।
আপনার নাম?
ওইখানে ওনার বাড়ি, প্রথম বাড়িটা আমরা প্রথম বাড়িতে হামলা
আপনার আপনার পরিচয়?
আমি আমার
করছে
আপনার নাম?
নাম হইল নাজির উদ্দিন চৌধুরী।
এটা কত নাম, মানে কোন জায়গাতে হয়েছে ঘটনাটা আজকে?
এটা দুর্গা দুর্গাপুর রাজবাড়ি রেলগেট,
তেরো নং ওয়ার্ড।
রেলগেট। কত নম্বর ওয়ার্ড এটা?
এটা হইলো চোদ্দ নম্বরের রেলগেট।